ঢাকার আকাশে হঠাৎ গর্জে উঠল এক আধুনিক যুদ্ধবিমান। লাল সবুজের পতাকা বুকে ধারণ করে ঘন্টায় প্রায় দুই হাজার কিলোমিটার গতিতে আকাশ চিরে ছুটে চলা এই ফাইটার জেট যেন বাস্তবে কোনো সিনেমার দৃশ্য। এটি আর কোনো কাল্পনিক দৃশ্য নয়, বাস্তবেই বাংলাদেশে এসে পৌঁছাতে যাচ্ছে চীনের তৈরি চতুর্থ প্রজন্মের মাল্টিরোল যুদ্ধবিমান VictoriaDragon, যা আন্তর্জাতিকভাবে পরিচিত J F seventeen Thunder Block বা সি থ্রি নামে। বিশ্লেষকরা বলছেন, এটি শুধু একটি যুদ্ধবিমান নয়, এটি একটি কৌশলগত বার্তা। দক্ষিণ এশিয়ার ভূ রাজনৈতিক উত্তেজনার প্রেক্ষাপটে বাংলাদেশ তার প্রতিরক্ষা নীতিতে বড় ধরনের পরিবর্তন আনছে। বর্তমানে ক্ষমতায় থাকা সরকার, যার নেতৃত্বে আছেন প্রফেসর মোহাম্মদ ইউনূস, দেশের প্রতিরক্ষা সক্ষমতা বৃদ্ধির অংশ হিসেবে আধুনিক যুদ্ধবিমান ও সামরিক সরঞ্জাম সংগ্রহের পরিকল্পনা গ্রহণ করেছে। বাংলাদেশ সরকার প্রাথমিকভাবে ষোলোটি J F seventeen block three কেনার আগ্রহ প্রকাশ করেছে বলে জানায় আন্তর্জাতিক প্রতিরক্ষা পর্যবেক্ষণ সংস্থা DefenseSecurity এশিয়া। এই যুদ্ধবিমানগুলো অত্যাধুনিক প্রযুক্তিতে সজ্জিত এবং মার্কিন যুক্তরাষ্ট্রের এফ সিক্সটিন যুদ্ধবিমানের বিকল্প হিসেবে ইতিমধ্যে বৈশ্বিক স্বীকৃতি পেয়েছে। তুলনামূলকভাবে কম খরচে অধিক কার্যকর ক্ষমতা রাখায় এই ফাইটার জেটটি বর্তমানে দক্ষিণ এশিয়ার অনেক দেশের আগ্রহের কেন্দ্র। বাংলাদেশ বিমান বাহিনীর air vice marshal Hasan Mahmud Khan ইতিমধ্যে জানিয়েছেন, সরকার শুধু আধুনিক যুদ্ধবিমান নয়, হেলিকপ্টার এবং ড্রোন প্রতিরক্ষা ব্যবস্থাও আধুনিকায়ন করতে চায়। এমনকি ভবিষ্যতে দেশের অভ্যন্তরে সামরিক সরঞ্জাম উৎপাদনের প্রক্রিয়া শুরু করার কথাও ভাবা হচ্ছে। বিশ্লেষকদের মতে, মিয়ানমারের জান্তা সরকারের সহিংসতা, রোহিঙ্গা সংকট এবং ভারতের সীমান্তে উত্তেজনা, এই সব কিছুই বাংলাদেশকে তার প্রতিরক্ষা কৌশল পুনর্বিবেচনায় বাধ্য করেছে। এই মুহূর্তে প্রশ্ন উঠেছে, বাংলাদেশ কেন এমন দ্রুত ও আক্রমণাত্মক প্রতিরক্ষা উদ্যোগ নিচ্ছে? উত্তর মিলছে একটি, বাংলাদেশ আর শুধু প্রতিরক্ষায় সীমাবদ্ধ থাকতে চায় না, বরং দক্ষিণ এশিয়ার আকাশে একটি নির্ভরযোগ্য শক্তি হিসেবেই নিজেকে প্রতিষ্ঠিত করতে চায়। এই যুদ্ধ বিমান কেবল একটি যন্ত্র নয়, এটি বাংলাদেশের প্রতিরক্ষা সক্ষমতা ও কৌশলগত অবস্থানের নতুন যুগের সূচক।